নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি চিলি কাঁচা কলার একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে, বিশেষ করে রুটি এবং গরম ভাত পোলাওয়ের সঙ্গে কিন্তু বেশ যায়। তো আমি এটা একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ মজাদার এবং এতটাই টেস্টি, মুখে লেগে থাকার মতো। এই রেসিপি যদি একবার খাও তাহলে বুঝতে পারবে এই রেসিপিটা আসলে কতটা মজা, না খেলে কিন্তু বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, আমি তোমাদের খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। আর এটা যেহেতু গরম গরম আছে সেহেতু একটু রস দেখা যাচ্ছে দেখো। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু সম্পূর্ণ টেনে নেবে। চলো আমরা মূল রেসিপিতে ফিরে যাই, আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকে আমি দুটো কাঁচা কলা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করতে চলেছি। আর দেখতে পাচ্ছ এই চামচটা কিন্তু দরকার আছে এই রেসিপিটা তৈরি করতে হলে। তো আমি কাঁচা কলাটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর এটা আমি খোসা ছাড়িয়ে কেটে দেখাচ্ছি আমি এটা কিভাবে কাটিং করছি। দেখো বন্ধুরা, আমি দুইভাবে কাঁচা কলাটা কেটেছি, লম্বা লম্বা করে আর গোল করে। আর আমি চামচের সাহায্য নিয়ে আমি মাঝখানে একটু ছিদ্র করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো তোমরা চাইলে এক সাইজও করতে পারো বা তোমাদের পছন্দের মতো ডিজাইনও করতে পারো। এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে তাই করেছি। আর একটা কলা দিয়ে আমি এই গোল গোল শেপ করেছি আর একটা কলা আমি লম্বাটে শেপ করেছি। তো এখন আমি কি কি মশলা অ্যাড করব দেখতে থাকো। প্রথমেই আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করব, দিব লবণ, দিব হলুদ, দিব শুকনা লঙ্কার গুঁড়ো। এবার মিশিয়ে নিব। তবে চামচের থেকে হাত দিয়ে করলে এটা বেটার হবে, এই জন্য আমি হাত দিয়ে করছি।
আর এখানে আমি সামান্য একটু জল অ্যাড করে তারপর দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আমি মেখে নিয়েছি। আর ফ্রাই প্যান খুব ভালো করে হিট করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ তেল দিব। তেলটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসটা একদম লোতে করে দিতে হবে। এখন সবগুলো দিয়ে দিব। এখন আমি তেলটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না বন্ধুরা। এক পাশটা ভাজা হয়ে গেলে তারপর দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখো আমি সরিষার তেল দিয়েছি, এখানে কিন্তু সরিষার তেলটা দিতে হবে। প্রথমে আমি এর ফোড়ন দিচ্ছি মিষ্টি সস, দিচ্ছি জিরা, দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিচ্ছি হিং। দেখো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন টমেটো দিতে হবে। এবার দিয়ে দিব জল। এখানে যে কর্নফ্লাওয়ার মিশ্রণ ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি। দিব শুকনো লঙ্কা গুঁড়ো, দিব জিরার গুঁড়ো এবং ভালোভাবে মিশিয়ে নিব।
এবার ঢেকে দিব। দিলাম 2 মিনিটের জন্য ঢাকনি দিয়েছিলাম। মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। আর টমেটো দেখো এখনও নরম হয়নি, টমেটো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটো কিন্তু আধা ভাঙা করতে হবে, ফুল ভাঙা যাবে না। দেখতে পাচ্ছ টমেটো কিন্তু সুন্দর সস হয়ে গেছে, আর দেখো নরম হয়ে গেছে বন্ধুরা। আর মশলাটাও কিন্তু একদম রেডি। এবার আগে যে ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিব, ভালো করে মিশিয়ে দিতে হবে। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা কিন্তু তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারো, খেতেও কিন্তু ভীষণ মজা বন্ধুরা। এবার আমি লবণ দিয়ে দিব, তারপর ভালো করে মিশিয়ে দিতে হবে। আমরা কিন্তু অনেক ধরনের রেসিপি খেয়েছি, তবে কাঁচা কলার এই স্পেশাল রেসিপি কখনো খাইনি। আমি এর আগে রান্না করেছি, তার আগে কখনো খাওয়া হয়নি, সেটাই বলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো। আর এই রেসিপিটার নাম কিন্তু চিলি কাঁচা কলা রেসিপি, সম্পূর্ণই নিরামিষ পদ্ধতিতে তৈরি করলাম। এটা একটা আনকমন রান্না। আসলে নতুনত্ব আমরা সবাই পছন্দ করে থাকি। বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, যে পর্যন্ত বলক না আসে। আর এখানে আমাদের ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য, ঢেকে দিব। ফিরে আসছি 2 মিনিট পর। বন্ধুরা দেখো বলক চলে এসেছে। এবার দিব চাট মশলা।
চাট মশলা দেওয়ার পরে 5 মিনিটের মতো কুক করতে হবে। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চিলি কাঁচা কলার রেসিপি। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যদি এই রেসিপিটা নতুন দেখে থাকো অবশ্যই অবশ্যই জানাবে এবং তোমাদের পরিচিত বন্ধু এবং পরিবারের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী এপিসোডে তোমাদের আরও নতুন নতুন কিছু উপহার দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।